খেজুরাটি বাজার 12 মাস সেল দোকানের আজকে নতুন ভিডিও নিয়ে এসেছি ছেলেদের হুডি নিয়ে, নিত্য নতুন ডিজাইনের হুডি। যেই কাপড়টা দেখুন, এটা হচ্ছে কটন ফিনিশিং কাপড়, খুব ভালো একটা কাপড়, কটন ফিনিশিং। এর দাম পড়বে M, L, XL, double XL সব সাইজের দাম পড়বে 400 টাকা।
কীরকম হবে? এরকম না এরকম
টুপি আছে, হুডি, হাতে দেখুন প্লাস্টিক লাগানো আছে, কোমরে দেখুন প্লাস্টিক আছে, দেখুন পকেট আছে।
এরকম হবে তো?
এই কাপড়টা খুব ভালো কাপড়। ওপরে যে কাপড়টা আছে এটা হচ্ছে কটন ফিনিশিং কাপড়। এসব hoodie M, L, XL, double XL সাইজের দাম পড়বে 400 টাকা করে। এগুলো হচ্ছে এম সাইজের হুডি,
কালার দেখো
অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে। আমি দেখাচ্ছি একে একে, আপনারা দেখুন।
ওইগুলো।
এগুলো সব প্রথম আমি দেখাচ্ছি, এগুলো হচ্ছে এম সাইজের হুডি। এই ওপরের যে কাপড়টা আছে এটা হচ্ছে কটন ফিনিশিং কাপড়। এসব হুডিগুলো খুব ভালো, এগুলোর দাম পড়বে 400 টাকা করে ছেলেদের hoodie. M, L, XL, double XL সব সাইজের আপনারা এখান থেকে পেয়ে যাবেন, দাম মাত্র 400 টাকা।
এরকম
আমাদের ভিডিওটা না টেনে পুরোটাই দেখার চেষ্টা করবেন, তাহলে আপনারা সব ডিজাইন দেখতে পাবেন। ভিডিও টেনে টেনে দেখলে সব ডিজাইন হয়তো দেখতে পাবেন না।
কাজগুলো পুরো
এগুলো হচ্ছে এম সাইজের হুডি।
এগুলো করবো, এগুলো
সরু।
আমি আর এম সাইজের হুডি দেখাচ্ছি না, এবারে দেখাচ্ছি এল সাইজের হুডি। এটা হচ্ছে খয়েরি কালারের এল সাইজের হুডি। এই সব হুডিগুলো আমাদের কটন ফিনিশিং হুডি। এগুলোর দাম মাত্র 400 টাকা। ভিডিও দেখে ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন।
কালারটা ভালো লাগছে।
আমাদের ভিডিও ফেসবুকে দেখলে ফলো করে রাখবেন, ইউটিউবে দেখলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এগুলো হচ্ছে এল সাইজের হুডি। যে কোনো হুডি যদি ভিডিও দেখে পছন্দ হয়ে যায় তাহলে আমাদের কমেন্ট করে বলবেন কোন হুডিটা আপনাদের দেখতে বেশি ভালো লাগছে, আপনাদের পছন্দ হয়েছে। এগুলো সব এল সাইজের হুডি।
এটা হচ্ছে লাল কালার,
এইটা ছাড়া আরো অন্য দেখাও, এটাও দেখাও।
রেড। এল সাইজের হুডি আমি আর দেখাচ্ছি না, এবারে দেখাচ্ছি এক্সেল সাইজের হুডি। দেখুন, এগুলো হচ্ছে এক্সেল সাইজের হুডি, এক্সেল। আমাদের ভিডিওটা না টেনে পুরোটা দেখার চেষ্টা করবেন, তাহলে সব ডিজাইন আপনারা দেখতে পাবেন।
এইটা ভালো না, কালো এইটা ভালো লাগে, কাপড়
এটা হচ্ছে এক্সেল সাইজের হুডি, এগুলো সব ছেলেদের হুডি। দেখুন, এটা হচ্ছে এক্সেল সাইজের হুডি। হুডিগুলো খুললে খুব ভালো লাগছে, আপনারা দেখতে পাচ্ছেন। না খুললে কি আপনারা বুঝতে পারছেন না। দেখুন, খোলার পর হুডিটা কত সুন্দর লাগছে। আবার প্রতিটা মাল খুলে দেখালে কি ভিডিও অনেক লং হয়ে যাবে, তাই সব ডিজাইন খুলে দেখাচ্ছি না।
কি শাড়ি দেখবো?
এটাও কিন্তু এক্সেল সাইজের, এটা হচ্ছে কালো কালারের মধ্যে, এটা হচ্ছে চেন সিস্টেম। আমাদের 12 মাস সেল দোকান থেকে আপনারা ছেলে মেয়ে উভয়ের হুডি কিনতে পাবেন, সমস্ত সাইজের, সব সাইজের হুডি, দাম মাত্র 400 টাকা।
কালারগুলো
এই গেটআপগুলো খুললে খুব ভালো লাগবে। দেখুন, এটা টুপি, এটা এক্সএল সাইজ। এক্সেল সাইজে দেখানো শেষ হয়ে গেল। এবার দেখাচ্ছি ডবল এক্সেল সাইজের হুডি। দেখুন, আমি এগুলোকে খোলার টাইম বাড়াচ্ছি না।
সব কটন ফিনিশিং। এগুলো হচ্ছে XXL সাইজের হুডি, দাম কিন্তু একই আছে, 400 টাকায় দাম। দেখুন টুপির মধ্যে কিন্তু পশম দেওয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন। দাম একই আছে, মাত্র 400 টাকা। দেখুন এটাও XXL সাইজের হুডি, একটু খুলে দেখায়। দেখুন লাল কালার, এগুলো চেন ছাড়া। নিত্য নতুন ডিজাইনের হুডি কিনতে গেলে আপনাকে আসতে হবে বারো মাস সেল দোকানে, খেজুরাটি বাজারে, পূর্ব বর্ধমান। আমাদের ভিডিও ফেসবুকে দেখলে ফলো করবেন, সাবস্ক্রাইব লাইক করবেন, ইউটিউবে দেখলে সাবস্ক্রাইব করে রাখবেন, কমেন্ট করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। M L XL XXL সমস্ত সাইজ হুডির দাম মাত্র 400 টাকা। আপনারা আসুন, বারো মাস সেল দোকানে আসুন, নিত্য নতুন ডিজাইনের হুডি দেখতে পাবেন। ভিডিও বেশি বড় না করে এখানেই শেষ করলাম। দেখা হবে পরের ভিডিওতে।